শোরুম থেকে আমি মিজান বলছি। নোকিয়া হচ্ছে বত্রিশ দশ আমাদের মডেলটা। এই মডেলটা হচ্ছে বেশ কিছুদিন হচ্ছে স্টক আমাদের ছিল না, এই মাঝখানে হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা ছিল অ্যাভেলেবেল, আর মার্কেটে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন বা অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়টা কি, ঠিক আছে? আর একটু কাইন্ডলি একটু ক্লোজে আসেন, আমি একটু ফোনটা একটু দেখাই। ফোনটার হচ্ছে দুইটা কালার আছে আমাদের অ্যাভেলেবেল, আর একটা হচ্ছে এটা কি বলে ইয়েলো কালার বলে, এই কালারটা আপাতত কোম্পানিতে অ্যাভেলেবেল না। এই দুইটা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আমি এক এক করে দেখাই কিভাবে আমরা অরিজিনাল ফোনটা কিভাবে আমরা চিনবো, ঠিক আছে? আমি ব্ল্যাক কালারটা দিয়ে একটু কাইন্ডলি দেখাই, তারপর দুইটা কালার দেখাচ্ছি একসাথে। ফার্স্ট অফ অল হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে যেখান থেকে পারচেস করবেন অবশ্যই কিপ্যাডে ইংলিশ প্লাস বাংলা লেখা থাকতে হবে। একটু ক্লোজে আসেন, ইংলিশ প্লাস বাংলা থাকবে। এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল বুঝতে পারবেন। এখন কপি প্রোডাক্টেও কিন্তু আপনার বাংলা লেখা থাকে, তাও কিভাবে চিনবেন একদম একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে কেউ প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। কারণ এগুলোর কপি প্রোডাক্ট পনেরোশো দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায় মার্কেটে, ঠিক আছে, কিনতে পাওয়া যায় লোকালগুলো যেগুলো আছে। আর অনেকে এই গ্যাপে হচ্ছে যখন হচ্ছে নোকিয়ার অফিসিয়াল প্রোডাক্ট আমাদের ছিল না, সেক্ষেত্রে হচ্ছে অনেকে কপি প্রোডাক্টগুলো সেল করতো। এখন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাভেলেবেল পাবেন। আবার অনেক জায়গায় অসাধু ব্যবসায়ীরা আছে আপনার কপি প্রোডাক্টগুলো সেল করে। একটু ক্লোজে আসেন, আমি একটু ভিতর থেকে এ টু জেড দেখাই জিনিসটা। হ্যাঁ, ফার্স্ট টাইম হচ্ছে ফোনটা যখন হচ্ছে ব্যাক পার্টটা যখন আমরা খুলবো তখন হচ্ছে ফার্স্ট অফ অল লেখা আসবে এইচ এমডি গ্লোবাল হয়, এটা হচ্ছে নোকিয়ার মাদার যেটা আছে, ঠিক আছে। তারপর আইমি নাম্বার দেওয়া থাকবে, এই যে টিএ আপনার হচ্ছে ষোলো আঠারো, এটা হচ্ছে বক্সেও কিন্তু দেওয়া আছে ষোলো আঠারো। একটু সবাই আমি বলতেছি যে একটু টাইম নিয়ে ভিডিওটা দেখবেন, এই যে ষোলো আঠারো উপরে দেওয়া আছে, ঠিক আছে। এই গেল একটা। দ্বিতীয় একটু আটটু সামনে আসেন। তারপর হচ্ছে এখানে দেখেন এক্সপায়ার পার্টস হচ্ছে এক্সপো হচ্ছে ফিনল্যান্ড, মানে মাদারবোর্ড পার্টস যেগুলো আসে এগুলো হচ্ছে ফিনল্যান্ড থেকে আসে। নোকিয়ার মেইন ফ্যাক্টরি হচ্ছে ফিনল্যান্ডে, অ্যাসেম্বলিং হয় বাংলাদেশে। সেই ক্ষেত্রে থাকবে এখানে হচ্ছে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। দেখেন মেড ইন বাংলাদেশ গেল এই একটা। তারপর অ্যাক্সেসরিজ দেখাই, অনেকে দেখা যায় ফোনেও না চিনতে পারেন, কিন্তু অ্যাক্সেসরিজ দিয়ে আপনি মাস্ট বি চিনতে পারবেন এটার মধ্যে। সেটা আপনি একটু দেখাই জিনিসগুলো, যেমন হচ্ছে charger, user manual, warranty card. আচ্ছা, ফার্স্ট অফ অল একটু ক্লোজ আসেন, আমি ব্যাটারিটা দিয়ে একটু দেখাই। ব্যাটারিটার মধ্যে ব্যাটারি যে মডেল নাম্বার দেওয়া আছে এটা দরকার নেই, অনেকে বুঝবেন না, একটু সময় বেশি লাগতে পারে। আপনার ফার্স্ট অফ অল হচ্ছে ফলো করবেন এইটা যে এইচএমডি গ্লোবাল ওয় কোথায় আছে। নোকিয়ার প্রত্যেকটা জিনিসে এইচএমডি গ্লোবাল ওয় দেওয়া আছে। দেখেন এখানে এই যে এইচএমডি গ্লোবাল ওয়, ঠিক আছে, এইরকমের ডিটেলস দেওয়া থাকবে, এরকমের আপনার কিউআর কোড থাকবে, কপিগুলো থাকে, পিন এরকমের থাকবে। অনেক সময় দেখা যায় কি লোকাল ব্যাটারি ওরা দিয়ে সেল করে, সেক্ষেত্রে এখানে একটা স্টিকার থাকে ইয়েলো কালার, এটা দেখে কখনোই পারচেস করবেন না। আর এখানে ব্যাটারিটা আমি একটু আনবক্সিং করে দেখাই, সুন্দর করে খুদাই করে লেখা আছে নোকিয়া, আর যারা পারেন এই ব্যাটারিটা একটা স্ক্রিনশট রেখে দেন, তাহলে হচ্ছে অরিজিনাল ব্যাটারি যে কোনো ফোনের জন্য নোকিয়ার এইভাবে দেখে পারচেস করবেন, যেটা হচ্ছে H M D global Oy must be লেখা থাকতে হবে, ঠিক আছে। তারপর আসেন, আমরা যখন অরিজিনাল ফোনটা আনবক্সিং করব তখন হচ্ছে ওয়ারেন্টি কার্ড থাকবে একটা, কোম্পানি থেকে প্রোভাইড করা ওয়ারেন্টি কার্ড থাকবে। এটা হচ্ছে আপনার দুই পেজের আর কি, এই যে কাস্টমার পয়েন্ট, লোকেশন সহ কন্ট্যাক্ট নাম্বার সহ পাবেন এখানে, গেল একটা। তারপর হচ্ছে ইউজার ম্যানুয়াল, ইউজার গাইডটা অনেকের প্রয়োজন, অনেকে দেখে দেখে অপারেটিং করে, সেক্ষেত্রে মডেল সহ মেনশন করা থাকবে নোকিয়া বত্রিশ দশ মডেল। এই হইলো গিয়ে আপনার ব্যাটারি দেখলাম আমরা, ফোন, ওয়ারেন্টি কার্ড দেখলাম। এবার চার্জারটা কিভাবে দেখবো আসেন, চার্জারটা একটু সবাই একটু দেখেন তো, চার্জারটা একদম মানে নিট অ্যান্ড ক্লিন আছে কিনা দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন। যেগুলো কপি, এই যে লেখা যেগুলো আছে না, এই লেখাটা এখানে থাকবে না, এই লেখাটা হয়তো এখানে থাকবে, এখানে থাকবে না, ঠিক আছে। আর ফিনিশিংটা দেখলেই আসলে বুঝতে পারবেন। এই দেখেন টাইপ সি যে পোর্টটা আছে, ঠিক আছে, টাইপ সি পোর্টটা দেখেন একদম, মানে সব জিনিসকে একটা কোম্পানির আপনি একটা ফোন পারচেস করবেন, যখন একটা ফোন পারচেস করবেন তখন সব জিনিসগুলো হচ্ছে নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোনো জিনিসে হচ্ছে আপনার উনিশ বিশ খুঁত থাকবে না। যেমন হচ্ছে আপনার, যেমন ফোনটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে হচ্ছে ফোনটা যখন আপনি পারচেস করতেছেন আমি কিভাবে বুঝবো? ফার্স্ট টাইম হচ্ছে আপনি দেখলেন কি, আমি ভাইয়া বক্সটা দেখি, ইনটেক বক্সটা নেবেন একটা দোকানদারের কাছ থেকে, দেখবেন হচ্ছে এটা কি মেড ইন বাংলাদেশ কিনা। এই দেখেন মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, কালারটা মেনশন করা থাকবে, এটার মধ্যে ব্লু কালার এই যেখানে দেওয়া আছে ব্লু কালার, ঠিক আছে, মডেল নাম্বার এখানে, সিরিজ নাম্বার এখানে, এই দেখেন ইনটেক করা আছে। তারপর হচ্ছে বিটিআরসি ডাটাবেজের যেই আপনার আইএমইআই নাম্বারটা যেভাবে আমরা পনেরো ডিজিটের চেক করে দেখবো, এটাও কিন্তু এখানে মেনশন করা আছে। কপিগুলো এগুলো থাকবেই না, গেল এরকমের। পিছনে এইগুলা এগুলো কপি করতে পারে, কিন্তু ইনটেক করা যেগুলো থাকবে এগুলো করতে পারবে না। এটা দেখেন একটা সাদা একটা স্টিকার বোঝা যায় কিনা, বোঝা যায়? এই স্টিকারটা যখন আপনি নখ দিয়ে যখন টেনে উঠাবেন তখন একটা বয়েট স্টিকার লেখা আসবে, ঠিক আছে, বয়েট লেখা আসবে। এই জিনিসগুলো আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন অরিজিনাল। প্লাস এখানে সেল স্টার হচ্ছে আপনার স্টিকার দেওয়া থাকবে। পুশ করেন, পুশ বাটা দেখাবো, ধরেন আমার বললেন, হ্যাঁ আমারও একটু নিয়েন কি। সেই দুইটা ফোনে যেটা আছে, একটা তো ব্ল্যাক কালারটা আনবক্সিং করা হয়েছে, এখন হচ্ছে আমরা এই ব্লু কালার যেটা আছে এটা একটু আনবক্সিং করি। দেখে ব্লু কালারটা অনেক সুন্দর। অনেকে তেত্রিশ দশ খুঁজতেছে, শুধু তেত্রিশ দশ তেত্রিশ দশ, ভাই ওটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, আর কতদিন থাকবে মার্কেটে? নোকিয়ার প্রত্যেকটা ডিভাইস আপনার যখন নোকিয়ার পনেরোশো টাকার যখন ফোন ছিল, ওই ফোনটা এখন বর্তমানে পঁচিশশো টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ওই ফোন থেকে শুরু করে প্রত্যেকটা নোকিয়া প্রোডাক্টই ইনশাল্লাহ ভালো, যদি অথেন্টিক জিনিস দেখে আমরা কিনতে পারি। এই দেখেন কালার দুইটা দেখেন, অনেক সুন্দর কালার। যখন হাতে নিবেন হয়তো ভিডিওতে কিরকম লাগতেছে বুঝতে পারতেছি না, কিন্তু আপনার যখন সামনাসামনি দেখবেন অনেক সুন্দর লাগবে। আর এখান থেকে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ছাপ্পান্ন বাই এক Purana Paltan Baitul view tower, যেটা হচ্ছে আপনার বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটের অপোজিটে। ঠিক উত্তর গেটে আসবেন, উল্টো পাশে আসলেই বাইতুল ভিউ টাওয়ার। এটা তিনতলায় তিনশো এগারো নম্বর শপ। আমাদের মার্কেটে বা বিভিন্ন জায়গায় দেখবেন স্টিকার করা থাকে, একটু কাইন্ডলি দেখেন, এই যে এরকমের স্টিকার করা থাকবে, লেখা থাকে নোকিয়া। এই জায়গা থেকে কখনো ভুলেও পারচেস করবেন না। আপনি হচ্ছে কিভাবে বুঝতে পারবেন অফিসিয়াল শোরুম যেটা আছে কোম্পানি সার্টিফাইড থাকবে, সার্টিফাইডটা আমি দেখাচ্ছি আপনাকে, সার্টিফাই করা থাকবে, প্লাস আপনার সাইনবোর্ডে এরকমের ভাবে খুদাই করে লেখা থাকবে যে Nokia authorise phone reseller purchase করবেন। আর আমার এই ভিডিওটা তো এইভাবে হচ্ছে সব শোরুম থেকে এইভাবে মানে দেখে ফোন পারচেস করবেন। আর যদি অনেকে চিন্তা করতেছেন যে নোকিয়া শোরুম পাওয়া যাচ্ছে না, খুবই কম, হ্যাঁ আমিও বলতেছি আমাদের নোকিয়া শোরুম সিলেক্টেড কিছু কিছু জায়গায় ঢাকার মধ্যে আছে বা ঢাকার বাইরে নাই। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এরকম সার্টিফাইড করা থাকবে, কোম্পানির সাইনবোর্ড দেওয়া থাকবে, নোকিয়া অথরাইজ ফোন রিসেলার এরকমই দেওয়া থাকবে, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো এগুলো সবই থাকবে। এগুলোর মাধ্যমে যোগাযোগ করে পারচেস আমাদের কাছ থেকে করতে পারবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি আমার কাছ থেকে ইনফরমেশনও নিতে পারবেন, কোথায় শোরুম আছে, আপনার জন্য কোথায় ভালো হবে সেটা আমার কাছ থেকে জানতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে ইনশাল্লাহ অনেক সাপোর্ট পেয়েছি আপনাদের কাছ থেকে, দেশ থেকে দেশের বাহির থেকে। সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার ও পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রোডাক্টের প্রাইসটা তো বলা হয়নি, প্রোডাক্টের প্রাইস আগের প্রাইসই আছে, অনেক অনেক প্রাইসই বিক্রি করবে। ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, কুরিয়ার চার্জ আপনার বহন করতে হবে, যেখানে খুশি সেখানে নিতে পারবেন, চৌষট্টি জেলায় যাবে, ঠিক আছে। ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। সুন্দরবন কুরিয়ার ও পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।